বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে ক্রিশকে নিয়ে ভিকি উদ্বেগ প্রকাশ করলে অনন্যা বলে, আমি যদি বাচ্চাটাও তার মায়ের দায়িত্ব নিতে চাই তাহলে তোমাদের কি সমস্যা? অন্যদিকে সোহানা কিন্তু ইন্দিরাকে ফোন করে জানিয়ে দিল যে দেবুদাকে দেখেছে বোমা বানানোর সরঞ্জাম জোগাড় করতে, মনে হয় আজ কোনো ক্ষতি করবে, কিন্তু কোথায় কি করবে সেটা বলা যাচ্ছে না। কথাটা ভিকির সাথে শেয়ার করে ইন্দিরা। পর্যায়ক্রমে অর্ক সায়নের সাথেও কথা হয় এই বিষয়ে। অনন্যা কিন্তু ক্রিশকে নিজের কাছে রেখেই দিল। এছাড়া ভিকি ও ইন্দিরার কিছু করার ছিল না, তবে যাওয়ার সময় অনন্যাকে সাবধান করে দিয়ে যায়। তারপর অনন্যা কিন্তু অর্ক ও সায়নকে বলে, তোমাদের বিষয়ে আমাকে কিন্তু নতুন করে ভাবতে হচ্ছে, তোমরা এমন কিছু করবে না যাতে তোমাদেরকে বাড়ি ছেড়ে চলে যেতে হয়। আমি কিন্তু ভিকিকে বাড়িতে নিয়ে আসবো, আর ভিকি এ বাড়িতে আসতে যাতে বাধ্য হয় সেই কাজটা করবে এবার ওই ছোট বাচ্চাটা। দেশে আইন বলতে কি কিছুই নেই? একটা মেয়ে ও তার বাচ্চাকে কেন অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে? ওদিকে ইন্দিরা ও ভিকি কিন্তু ভাবছে ভিকিকে ফাঁসাতে হয়তো অনন্যা চ্যাটার্জি অমৃতা ও তার ছেলেকে নিয়ে এসেছে। এটাও হতে পারে ওই বাচ্চাটা হয়তো অমৃতার নয়। তারপর বাড়িতে সবাই মিলে আলোচনা করছে দেবুদাকে নিয়ে। দেবুদা কি করতে চায় সবাই মিলে আতঙ্কে আছে। তাহলে কি করবে এবার ইন্দিরা? সে কি পারবে সবকিছু মোকাবেলা করে আসল সত্যিটা সবার সামনে তুলে ধরতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।